দর্শক, আমরা এখন নারায়ণগঞ্জ চার আসনের জাতীয় পার্টি মনোনীত প্রার্থী আলহাজ মোহাম্মদ সালাউদ্দিন খোকা মোল্লার নির্বাচনী প্রস্তুতি সভায় তার নিজ খামার বাড়িতে এই প্রস্তুতি সভাটি অনুষ্ঠিত হচ্ছে।
যার নেতৃত্বে জাতীয় পার্টি সংগ্রাম
দর্শক, আমরা এখন আলহাজ মোহাম্মদ সালাউদ্দিন খোকা মোল্লার নির্বাচনী প্রস্তুতিতে উনি একটি আলোচনা সভা আয়োজন করেছেন।
আজকের এই সভার সভাপতিত্ব করার জন্য কাজী সালাউদ্দিন ভাইকে আমি আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন কুতুবপুর জাতীয় পার্টির সভাপতি জনাব মশিউর রহমান জুয়েল আছেন,
জাতীয় পার্টির লাঙ্গল প্রতীকের ছত্রছায়ায় সমকে আসছেন, আমরা সবাই একমত হয়ে আসছি। এখন আজকে সবাই উপস্থিত সবাই একটা সিদ্ধান্ত হবে, তাই সালাউদ্দিন খোকা ভাই নমিনেশন পেপার জমা দিয়েছেন।
সদস্য সচিব জনাব
নারায়ণগঞ্জ চার আসনে জাতীয় পার্টির মনোনীত প্রার্থী আলহাজ মোহাম্মদ সালাউদ্দিন খোকা মোল্লা ওনার নির্বাচনী প্রস্তুতির আলোচনা সভা।
বন্ধুরা, আমরা আজকে কোনো রাজনৈতিক বক্তব্য রাখবো না। আমরা নির্বাচনটা করলে যাতে সহজ, আগামী নির্বাচনে যাতে আমরা পাশ করতে পারি, এই ব্যাপারে আপনাদের জনগণকে
আলহাজ মোহাম্মদ সালাউদ্দিন আহমেদ খোকা মোল্লার নিজ খামার বাড়িতে এই আলোচনা সভাটি অনুষ্ঠিত হয়।
প্রথমেই জাতীয় পার্টির ভক্তবলী ইউনিয়নের সংগ্রামী নেতা, যিনি একশো আন্দোলনের সময় অনেক।
দর্শক, আমরা এখন নারায়ণগঞ্জ চার জাতীয় পার্টি মনোনীত ক্যান্ডিডেট আলহাজ মোহাম্মদ সালাউদ্দিন খোকা মোল্লার নির্বাচনী প্রস্তুতি সভায় তিনি সংক্ষিপ্ত বক্তব্য দিচ্ছেন।
এই নির্বাচনকে পরিচালনা করার জন্য আমাদের অনেক বাকি দরকার, অনেক কর্মী বাহিনী দরকার। সেই জন্য আমাদের, আমি মনে করি এখানে আমাদের একটা নির্বাচনী একটা পরিচালনার কমিটি হবে।
এই জন্য একজন মুখপাত্র থাকবে। এই মুখপাত্র হয়তো আমাদের জনাব ইকবাল হোসেন সাহেবই থাকবেন। এই এই মুখপাত্র এদের থেকে যে নির্দেশনা আসবে, এই নির্দেশনাগুলি যে আপনারা যদি অবহেলা না করে পুঙ্খানুপুঙ্খ যে।